শুধুমাত্র পঞ্চম খলিফাই নন, বরঞ্চ Ahmadiyya মুসলিম জামাতের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে সকল খলিফাই বৈশ্বিক এই পরিস্থিতি সম্পর্কে বারবার সতর্ক করেছেন। যদি আপনি আমাদের দর্শকদের জন্য খলিফাতুল মসীহ সানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সতর্কবাণী উপস্থাপন করতেন।
হযরত খলিফাতুল মসীহ সানী রাদিয়াল্লাহু আনহু তার তাফসিরে কবিরে এমন এমন বিষয়ের অবতারণা করেছেন, এমন ভাষায় অ্যাপিল করেছেন যেটার কোনো তুলনা আমরা খুঁজে পাই না অন্য কোনো তাফসিরে। সেখানে তিনি সূরা ফাতিহার ৬ এবং ৭ নম্বর আয়াতের ব্যাখ্যায়, আবার সূরা বনি ইসরাইলের সূচনায় অর্থাৎ প্রথম রুকুতে তার ব্যাখ্যায়, আর সূরা বনি ইসরাইলের শেষাংশ ১০৫, ১০৬ নম্বর আয়াতের ব্যাখ্যায়, আবার সূরা আল আম্বিয়া তার ১০৫ এবং ১০৬ নম্বর আয়াতের তাফসিরে, আর সূরা আল-লাহাব এই সূরার তাফসিরে ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের ঔদ্ধত্য এবং তাদের পরিণাম এবং এর মাঝে নিহিত মুসলমানদের জন্য ভবিষ্যৎবাণী স্পষ্টভাবে অকাট্য রূপে বর্ণনা করেছেন এবং বিস্তারিত আকারে করেছেন। ইতিহাসের যে সমস্ত ঘটনা আমাদের চক্ষু উন্মেলন করার জন্য, খুলে দেওয়ার জন্য আবশ্যক, সেগুলোর পুনরাবৃত্তি করেছেন। আমাদেরকে বুঝিয়েছেন, দেখো ইহুদিদের সাথে আল্লাহর আচরণ, আর সেই একই পদাঙ্ক অনুসরণ করে মুসলমানরা অগ্রসর হচ্ছে, অতএব তাদের জন্য একই তাকদীর লিখিত হয়েছে। ইহুদিরা দুই দুইবার ইয়েরুশালেম, কেনান তাদের প্রতিশ্রুত পবিত্র ভূমি হাতছাড়া করেছে শাস্তিস্বরূপ। একবার হাতছাড়া হয়েছে বনু কাদ নজরের আমলে, ব্যাবিলনের শাসক ধ্বংস করে ছেড়েছে। দ্বিতীয়বার এই ধ্বংসের মুখ দেখেছে ইহুদি জাতি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লানতের কারণে, অভিশাপের কারণে। প্রথমবার দাউদ আলাইহিস সালামের অভিশাপের ফলে, দ্বিতীয়বার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অভিশাপের ফলে ৭০ সনে, অর্থাৎ খ্রিস্টাব্দ ৭০-এ, এবং এটা সিজার টাইটাসের আমলে, অর্থাৎ রোমীয় শাসক টাইটাসের আমলে ঘটেছিল দ্বিতীয় ধ্বংস। হে মুসলমানরা, তোমাদের বিষয়ে ভবিষ্যৎবাণী আছে, তোমরাও সেইভাবেই বনি ইসরায়েলের অনুসরণ অনুকরণ করবে, যেভাবে সাপ একই গর্তে ঢুকে, ও যে গর্তে ওই ইঁদুর ঢুকেছে তোমরাও সেই একই গর্তে গিয়ে আশ্রয় নেবে। এক জুতার সাথে আরেক জুতার যেরকম মিল খায়, তোমাদের এবং তাদের সাথে এরকমই সাদৃশ্য সৃষ্টি হবে। তাহলে সাবধান হয়ে যাও, সেই পথে অগ্রসর হয়েও না যে পথে ইহুদিরা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। কিন্তু কে শুনে কার কথা? প্রথমবার যেভাবে ইহুদিরা শাস্তি পেয়েছিল বনু কাদ নজরের হাতে, ব্যাবিলনের সম্রাটের হাতে, ঠিক তেমনি আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী, হযরত সালাউদ্দিন আইয়ুবী বিখ্যাত প্রখ্যাত মুসলমান সেনাপতির আগের যুগে 92 বছর পর্যন্ত মুসলমানরা এই পবিত্র ভূমি কেনানের ইয়েরুশালেম এবং তার সংলগ্ন এলাকা থেকে বঞ্চিত হয়েছে। যখন হযরত সালাউদ্দিন আইয়ুবী সেনাপতির বীর দর্পে অবতীর্ণ হন এবং আবার হাতছাড়া এলাকা তার হস্তগত হয়, তখন মুসলমানরা 92 বছরের একটা ব্যবধান শেষে পুরোপুরিভাবে আবার ফেরত পায় এই পবিত্র ভূমি, বিশেষ করে জেরুজালেম। হযরত আকদাস ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের বইয়ে লিখেছেন, এখন পর্যন্ত হে মুসলমানরা, সেই পবিত্র ভূমি তোমাদের অধীনস্থ আছে, কেননা এখনও তোমরা আল্লাহর বাছাইকৃত জাতি, অতএব সেই পথে অগ্রসর হও যে পথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে অগ্রসর হতে বলেছেন। কিন্তু যদি তোমরা অগ্রাহ্য করো এবং বিরোধিতা করো এবং সেইভাবে পথ এগোও যেভাবে ইহুদিরা এগিয়েছিল, তাহলে তোমাদের সাথে সেই একই তাকদীর পুনরাবৃত্তি হবে তাকদীরের। আর সেটাই আমরা দেখতে পেলাম 1947 সালে এসে আবার সেই ষড়যন্ত্র বাস্তবায়িত হলো, যারা ইহুদিদের ষড়যন্ত্র বাস্তবায়িত হলো, যার ফলে মুসলমানদের হাতছাড়া হয়ে গেল এই পবিত্র ভূমি জেরুজালেম। তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, আল্লাহর দৃষ্টিতে খাঁটি ইসলাম পালনকারী জাতি সালেহীন এবং আবেদিনের জাতি। যখন এবং যে মুহূর্তে আল্লাহ তাআলা দেখবেন যে তোমাদের মাঝে সেই মান পূর্ণ হয়েছে, তখন অবশ্যই আল্লাহ তাআলা আবার ফেরত দিবেন। মুসলমানরাই জেরুজালেমের মালিক হবে, প্রতিশ্রুত ভূমি তারাই লাভ করবে, যেভাবে কোরআন শরীফের সূরা বানী ইসরাইলের শেষে এবং সূরা আল আম্বিয়ার শেষে উল্লেখ করা আছে। মুসলমানদেরকে এই কথা মনে রাখতে হবে, আল্লাহ তাদেরকে এই প্রতিশ্রুত ভূমি ফেরত দিবেন। শর্ত কিন্তু আছে, নেক হতে হবে, আল্লাহর ইবাদতকারী হতে হবে, আল্লাহর দৃষ্টিতে পুণ্যবান হতে হবে। নিজেরা দাবি করলে হবে না, আল্লাহর দৃষ্টিতে পুণ্যবান হতে হবে। যেভাবে আল্লাহ বলেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই পথে চললে তবে গিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা এই প্রতিশ্রুতির পূর্ণতা দেখাবেন। হযরত খলিফাতুল মসীহ সানি রাদিয়াল্লাহু আনহুর তাফসিরে কবির এবং তার 5 ভলিউম কমেন্ট্রির মধ্যে এই কথাগুলো বিস্তারিত আকারে আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, যখন উনি এই কমেন্ট্রি এবং তাফসির লিখছেন সেই সময় ঘটনাগুলো ঘটছে। তিনি যখন সূরা বনী ইসরাইলের ব্যাখ্যা বিশ্লেষণ প্রকাশ করছেন ইংরেজি ভলিউমটা, তখন 1949, আর তার ঠিক এক বছর আগে ইসরায়েলের জন্ম হয়েছে এবং তিনি উল্লেখ করছেন যে এই ঘটনা এখন ঘটছে, মুসলমানদের হাতছাড়া হলো মাত্র, কিন্তু ফেরত পাবে অবশ্যই, কিন্তু শর্ত পালন করলে তবে। আবার 1960 সালে গিয়ে যখন সূরা আম্বিয়ার তাফসির লিখছেন তখনও বলছেন মুসলমানরা যে এই ভূমি ফেরত পাবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু মুসলমান হতে হবে, আল্লাহর দৃষ্টিতে মুসলমান এবং আল্লাহর দৃষ্টিতে ইবাদতকারী হতে হবে। তবে এত বড় কথা বলেছেন। আর তিনি হযরত খলিফাতুল মসীহ সানি রাদিয়াল্লাহু আনহু, আমরা ডিসেম্বরের এই অনুষ্ঠানে পরিষ্কারভাবে আল কুফর মিল্লাতুম ওয়াহেদার উল্লেখ করে বলেছি যে এই জাতি অর্থাৎ ইসরায়েল জাতি আবার নিজেদের দেশ প্রতিষ্ঠা করার আগে তিনি এটা প্রকাশ করে বলেছেন যে খবরদার, তোমরা যদি এটাকে মনে করো চারটিখানি কথা, এটা ঠাট্টার বিষয় নয়, এটা ইয়েরুশালেমকে দখল করার প্রশ্ন নয়, এটা মক্কা এবং মদিনার পবিত্রতা এবং তার অস্তিত্ব রক্ষার প্রশ্ন। ইহুদি জাতি যখন সেখানে নিজেদের ঘাঁটি গেড়ে বসবে তখন মুসলমানদের প্রাণকেন্দ্র বিপদগ্রস্ত এবং বিপদের সম্মুখীন হবে। এই জন্য মুসলমানদের এখনও সম্বিত ফিরে পাওয়ার সুযোগ আছে। এক হও, ঈমান আনো এবং তাকওয়ার পথে অগ্রসর হও, যেন ঐশী নেতৃত্বের অধীনে সবল জাতি হিসাবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারো। আল্লাহ তাআলা তৌফিক দিন।
জি, ধন্যবাদ মৌলানা সাহেব আপনার সুন্দরভাবে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।